ওয়েলকাম টু ইংলিশ ক্লাস ফর অল আজ আমরা এই ক্লাসে শিখবো এমন চল্লিশটি বাক্য যেগুলি প্রতিদিন কথা বলার জন্য খুবই প্রয়োজনীয় এই বাক্যগুলি নিয়মিত প্র্যাকটিস করলে আপনিও খুব সহজে ইংরেজি শিখতে ও বলতে পারবেন তো চলুন ক্লাসটি শুরু করা যাক খুব ভালো টু গুড টু গুড সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল একটু দাঁড়াও স্টপ এ হোয়াইল স্টপ এ হোয়াইল সামনে তাকাও লুক অ্যাহেড লুক অ্যাহেড আস্তে কথা বলো স্পিক জেন্টলি স্পিক জেন্টলি আমাকে ছুঁও না ডোন্ট টাচ মি ডোন্ট টাচ মি আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো চিন্তা করো না ডোন্ট ওরি ডোন্ট ওরি কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম আমি জানি আই নো আই নো কিছু মনে করো না नेभार माइंड नेभार माइंडी दुखित आई एम सॉरी आई एम सॉरी हाथ तोलो हैंड्स अप हैंड्स अप देरी करो ना डोंट डिले डोट डीले कि लज्जार कथा ह्वाट इज सेम হোয়াট এ সেম খুবই সুন্দর সো বিউটিফুল সো বিউটিফুল জোরে বলো স্পিক আপ স্পিক আপ কাল দেখা হবে সি সিইউ টুমরো সিইউ টু মরো দয়া করে খুচরো দিন প্লিজ গিভ চেঞ্জ প্লিজ গিভ চেঞ্জ পুলিশকে ডাকো কল দ্য পুলিশ কল দ্য পুলিশ আমার একটা উপকার করুন ডু মি এ ফেভার ডু মি এ ফেভার তৈরি হও বি রেডি বি রেডি ভুলো না ডোন্ট ফরগেট ডোন্ট ফরগেট আমি প্রস্তুত আই এম রেডি আই এম রেডি ঘুমাতে যাও গো টু বেড গো টু বেড লেখা বন্ধ করো স্টপ রাইটিং স্টপ রাইটিং কি বোকা হোয়াট ননসেন্স হোয়াট ননসেন্স আমি যেতে পারি মেআই গো মে আই গো দশটা বাজে ইটস টেন ও ক্লক ইটস টেন ও ক্লক আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি আই এম ভেরি বিজি আমার সাথে থাকো স্টে উইথ মি স্টে উইথ মি আসতে কথা বলুন স্পিক জেন্টলি স্পিক জেন্টলি রবিবার এসো কাম অন সানডে কাম অন সানডে আমি পরে আসবো আই উইল কাম লেটার আই উইল কাম লেটার সে ঠিক বলেছে হি ইজ রাইট হি ইজ রাইট আমার দিকে তাকাও लुक एट मी, लुक एट मी गाड़ी गाड़ीटा थामाओ स्टॉप द कार स्टॉप द कार सत्य चमत्कार रियली फैंटास्टिक, रियली फैंटास्टिक। आर देखा सी यू मरो सी यू मरो थैंक्स फॉर वाचिंग द वीडियो, प्लीज सब्सक्राइब Like and share.